Rishad হোসেনের উপর চরমভাবে বিরক্ত সাকিব আল হাসান। ফাইনালের মতো মঞ্চে এ কেমন বোলিং করলেন রিশাদ হোসেন, যা দেখে সাকিব আল হাসানের যেমন ছিল রিয়াকশন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফাইনালের মতো মঞ্চ, সেখানে খেললেন না সাকিবের মতো অভিজ্ঞ ক্রিকেটার। রিশাদের লাহোর কলান্ডার্স মুখোমুখি কুয়েট গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে। বল হাতে এদিন অনন্যভাবে জ্বলে উঠতে পারেননি রিশাদ হোসেন। নিজের ব্যক্তিগত প্রথম ওভারে দিয়ে বসলেন 14 রান, উইকেট শূন্য। নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে বেদম মার খেলেন রিশাদ হোসেন। এদিন ব্যাট হাতে নওয়াজ দুর্দান্ত ব্যাটিং করে গ্ল্যাডিয়েটর্সকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেন। এরপরে নিজের ব্যক্তিগত তৃতীয় ওভারে এসে অবশ্য ব্রেক থ্রু পেলেন রিশাদ হোসেন, তবুও ওই ওভারে বেদম মার খেলেন। 2 ওভার 5 বলে যখন রিশাদের রান দিয়ে বসলেন 36, তখনই উইকেটের দেখা পেলেন। মোট কথা রিশাদ হোসেন 4 ওভার বোলিং করলেন, 42 রান খরচায় নিয়েছিলেন মূল্যবান একটি উইকেট। রিশাদের এমন এলোপাতাড়ি বোলিং দেখে রাগান্বিত হয়ে থাকেন সাকিব আল হাসান। হয়তো রিশাদের থেকে এর থেকে ভালো বোলিং আশা করছিলেন তার বড় ভাই সাকিব আল হাসান।